হায় রে লাউ, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম না, ডোকা খাওয়ান যাইব না। এখন এক কাজ করি, আমার প্রার্থী লাউ মার্কা দাঁড়াইছে, আমি তার এজেন্ট। আজকে আমার প্রার্থী রে লাউ মার্কা মেম্বার, হেরে ইচ্ছা পরিমাণ ভোট আমি দিব। এই লাউ মার্কা, সে লাউ মার্কা দাঁড়াইছে, মার্কা আসেনি রে? আছে। কনসে মার্কা লাউ, কনসে মাথা লাউ, না কদু কই, কনসে মার্কা কদু, কনসে মার্কা কদু মার্কা মানে লাউ মানে কদু, আঙ্গ দেশে কয় কদু, সারা বাংলাদেশে কয় লাউ। আমার মেম্বার সাহেব দাঁড়াইছে এই কদু আর লাউ মার্কা, আমি তার এজেন্ট। আমি এখন যাচ্ছি লাউ কদু বেড়ায় সমানে ভোট দিব, ফাঁস করাইতে হইব সোজা কথা। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ।
কি বুঝলেন, বদনালয়া জঙ্গল থেকে কেন উঠলাম? কারণ আছে। কারণ রইল গিয়া আমার প্রার্থী হচ্ছে গিয়া বদনা মার্কে দাঁড়াইছে মেম্বারে, তার মার্কারা বদনা। আর আপনারা দেখতেছেন আমি জঙ্গলে, আমি সেই কামই আইছি, বদনা করে পানি লাইছি, সেই কামও শেষ করে লাইছি। আমি তার এজেন্ট। আমি এখন যাবো আমার কেন্দ্র, দেখবো কে কিভাবে ভোট দিচ্ছে। জালিয়াত হইব গারামু। আমি এখন খারাপ যদি ভগল ভগল করি তাহলে আমার প্রার্থী তো দিতব না, হাইরে দেবো গা। হুম, এই রে লেডার দিচ্ছে।
এই এই যে ভাবি দাঁড়ান কইতেছি।
এই দাঁড়ানোর সময় নাই ভাবি, বিরক্ত করেন না তো।
আরে ভাবি শোনেন আমার, আরে ভাবি আমার কথাটা শুনেন।
ওরে বাবারে,
এই যে আপনার পেছনে ঝাড়ুটা নিয়ে এতক্ষণ ধরে দৌড়াইতাছি, আপনি তো আমার কোনো কথাই শুনতাছেন না।
কি কথা শুনবো, ঝামেলা করেন না তো, তাড়াতাড়ি যাইতে দেন। যায়া প্রথম ভোটটা আগে মুলার মধ্যে দিতে হইব।
হ্যাঁ, আপনি যাই মূলার মধ্যে ভোট দিবেন, এই কারণে আপনি আমার রান্নাঘর থেকে মূলা চুরি করছেন। এই লেগে তো আমি এই যে ঝাড়ুটা নিয়ে দিছি আপনার পিছনে ভোট।
আমি না হয় মুলাটা চুরি করছি, তাই বলে আপনি আমার ঝাড়ু লইয়া আমারই মারার লাগে গাইতেছেন?
আরে ভাবি আপনি তো আসলে পাগল হয়ে গেছেন গা। এই ঝাড়ু নিয়ে কি আপনি কি মনে করছেন আমি আপনারে মারতে আইছি?
তাহলে
আসলে কিন্তু না, ঝাড়ু আমার কাছে, বুঝছেন? আমি ঝাড়ু মার্কায় ভোট দিমু। কিসের জন্য জানেন? এই মূলা শোলার মধ্যে ভোট দিয়ে আপনি কি করবেন? আর তাছাড়া ভাবি মূলা খাইলে কিন্তু পা দাহে। শোনেন, আপনি যদি এই ঝাড়ু মার্কায় ভোট দেন, আপনার জামাই একটু তেরিং বেরিং করব, বেশি কিছু না, একটা কাঁচা দিয়ে এই ঝাড়ুটা নিবেন, নিয়ে দুইটা বাড়ি দিবেন, জামাই একদম সোজা হয়ে যাবে।
ওই সে এত বাইরে বাইরের কথা কয়েন না তো, এখনো ভালো করে কইতাছি। আপনি এই ঝাড়ুটা বাদ দিয়া তাড়াতাড়ি করে আপনি আমার মুলার দলে আয়া পড়েন, তাড়াতাড়ি লন যায় মুলার মধ্যে প্রথম ভোটটা দেই।
জি না, আমি ঝাড়ুতেই দিব, আপনি মূলাতে দেন গা, আপনার লগে আমার কোনো সম্পর্কই নাই।
এই ভাবি শুনেন, মুলাতেই ভোটটা দিয়েন।
মাইন সাহেব, কি মনে হয় কোন প্রতীক আজকে বিজয়ী হবে? কোনো আইডিয়া আছে?
সেটা তো ম্যাডাম আমরা বলতে পারি না, আর বলা ঠিকও না। কিন্তু একটা বিষয় ভেবে দেখেছেন, এই ওয়ার্ডে মোট ভোটার হচ্ছে 1400, সকালবেলা 10টার আগেই তো 4-5 জনে ভোট দিছে, কিন্তু বাদ বাকি ভোটার তাদের কোনো খবর নাই। এদিকে 4টার মধ্যে তো ইলেকশন শেষ।
দেখেন মাইন সাহেব, 4-5 জন ভোট দিয়ে গেছে ঠিক আছে, বাকি ভোটাররা আসলো কি না আসলো সেটা দিয়ে আমাদের কি? আমাদের 4টা পর্যন্ত সময় শেষ, আমরা এটা ব্যালট বাক্স জমা দিয়ে আমরা চলে যাব, আমাদের তো আর কোনো দায়িত্ব নেই। এখন সেটা প্রার্থীরা বুঝবে। এখন জনগণ যদি না আসে আমরা তো বাসা থেকে গিয়ে ধরে ধরে আনতে পারবো না, সে দায়িত্ব আমাদের না।
একদম ঠিক বলেছেন আপনি। তাহলে একটা কাজ করা যাক, চলেন ওই পাশের টি স্টলে গিয়ে দুজনে চা খেয়ে আসি আর একটু গল্প করে আসি।
এইটা একদম মনের কথা বলছেন। অনেকক্ষণ ধরে চা খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু ওই ভোটাররা আসবে আসবে এই চিন্তায় আর যাওয়া হয় নাই। এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে আর ভোটাররা আসবে বলে মনে হয় না। চলেন গিয়ে একটু চা খেয়ে আসি।
আচ্ছা চলুন।
যেহেতু ভোটার আসে নাই, যারা ভোট দিবে সেটা কেউ আসে নাই, তার মানে আমার হাতে যা আছে সব তুলেছিল মেরে দিই। আইলে আইলো না আইলে নাই।
সাদের লাউ, লাউ রে লাউ, লাউ মার্কা জিন্দাবাদ। ভোটার তো দেখি না। হ্যাঁ, লাউ মার্কার এজেন্ট আমি, আমার প্রার্থীর তো আমার পাশ করাইতেই হবে। একটা ভোটারও নাই। যাক, ভোটার যেহেতু না, হেদের দায়িত্ব আমি নিলাম, সব ভোট আমি দিব, আল্লাহ যা করে। হাসি খুশি লাউতে দিব।
এখন ভোটার কেউ নাই, যা আছে সবগুলা বদনাই দিয়ে দে। তোমার কালি ডিব্বাটা বড় খেয়েছি, আমার পাখির দিতে লাগে তাড়াহুড়ো করতেছি, আমি পারতাছি না।
সিল মারো ভাই, সিল মারো, লাউ মার্কায় সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, লাউ মার্কায় সিল। এ ভাই, আপনি কেডা?
হ্যাঁ আমি আপনি না,
আমি লাউ মার্কার এজেন্ট।
ও আমি বদনাম করে দেন।
আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি, ঠিক আছে?
বদনা,
বইরা গেছে আর অল্প।
হ্যাঁ বলে বলে।
ভোট মারে রে, চিল মারো রে, চিল মারো, লাউ মার্কায় চিল মারো।
আরে ছিল মারো ভাই, ছিল মারো, বদনা মার্কায় ছিল মারো, বদনা দেখি কার।
আরে লাউ মার, হে বেটা কথা কইস না, ভোট ভোট শেষ কর, পাবলিক না এই সুযোগে জামাতি আরো।
আচ্ছা হ্যাঁ তোমার কাছে করে কাগজ দাও আমারে।
হ্যাঁ, আরে তাড়াতাড়ি মার বেটা, সময় কম, সময় কম, তাড়াতাড়ি মার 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 মার, সময় কম, মার মার।
খেউর
ওই এটা ঢুকা, এ মার। হ্যাঁ শেষ, আমারগুলো শেষ। আমার ফাটি ফাঁস, আমার ফাটি ফাঁস, লাউ ফাঁসে গেছে।
হ্যাঁ কেমনে সম্ভব? দূর সব দিয়ে দেবো।
আরে ভাবি আমার কথাটা তো শুনেন।
আরে কি আর কথা শুনবো, আমি তো জানি ভালো করে যে ঝাড়ু মার্কা আজকে পাস করব।
শুনেন, যে কয়টা বুট মানে যে কয়টা বুট দিছে মানুষ সবাই আমি জিগাইছি, আপা আপনারা কারে বুট দিছেন, আপা আপনারা কারে বুট দিছেন, সবাই কি কইছে জানেন? সবাই কইছে আপা মুলা মার্কায় বুট দিছে, ঝাড়ু মার্কার কথা একটা লোকেও কয় নাই।
এই আপনি মানুষটা চিনেন? মানুষ দেখছে যে আপনি মোলা মার্কা, এই কারণে আপনারে কইছে মোলা মার্কা। যে আমারে দেখছে আমি ঝাড়ু মার্কা, আমারে কইছে ভাবি আপনি একমাত্র ভালো কাজ করছেন, কারণ জামাইরে শিক্ষা দেওয়ার জন্য ঝাড়ুই একমাত্র উপযুক্ত জিনিস।
আপনার জামাই এমন দেখে মনে করছেন যে সবার জামাই মনে আপনার জামাইয়ের মতো ফালতু কথা যত।
আমি শোনেন ভালো বুদ্ধি দিতেছি, ঝাড়ু মার্কা যদি ভোটটা যায় এখনো চেঞ্জ করা যাবে, আপনি চাইলে কিন্তু যায় চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ গোড়ার ডিম লন, একটু পরে বোঝা যাবে কাড্ডা হারে আর কাড্ডা জিতে। চলেন।
আরে ঝাড়ুই জিতবো দেখেননি।
ওকে, ভোট দেওয়া শেষ, এবার সইরা যা, তোর বাবারা আইবে গন্ত, মানে অফিসাররা।
আমার আব্বা আইবো। ও আচ্ছা,
আইসে পড়ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভোট দেওয়া তো শেষ হয়েছে তাই না?
হ্যাঁ স্যার, একদম vote complete.
জি
Time over, so এখন প্রার্থী আর আসলেও কোনো কাজ হবে না, ভোটাররা আসলে।
হ্যাঁ
কাজ করুন, ভোট গোনা শুরু করেন।
আচ্ছা তাহলে আচ্ছা,
আমরা কোন দিন
কি ব্যাপার মাইন সাহেব, এত ভোট কোথা থেকে আসলো? এত ভোটার কখন আসলো?
ম্যাডাম, অনেক ভোটার আইছে, সব আইসে ম্যাক্সিমাম ভোট লাউ মার্কায় দিছে।
হাত দিতে না, এই কিছুক্ষণ আগে তো অনেক ভোট আছে, এত ভোট আছে সব বদনা মানে লোলামি দিচ্ছে।
এ কিসের লোটা বদনাম বেটা, লাউ বেড়ায় বেশি দিছে।
আমি দিচ্ছি না,
আচ্ছা করলে বুঝবি।
আচ্ছা থামেন আপনারা, আমাদেরকে ভোট গণনা করতে দেন।
আচ্ছা আপনার গণেন
মাইন সাহেব আমরা তো ছিলাম না, এই নিউজ যেন কমিশনার অফিসে না যায়, তাড়াতাড়ি গুনেন।
হ্যাঁ
1 2 3। মাইন সাহেব আমার গুলো গোনা শেষ, আপনারটা?
হ্যাঁ আমারও শেষ ম্যাডাম।
ঝাড়ু কত হলো আপনার?
ঝাড়ু 100 হয়েছে,
আমার এখানে মূলা 101টা হয়েছে। আর আপনার লাউ কত হলো?
805টা।
805। আমার হচ্ছে বদনাও 804টা হয়েছে, তাহলে কত হলো? 1600, 17, 1800, 1810, 1811টা হয়েছে।
হ্যাঁ কিন্তু ম্যাডাম
আচ্ছা তাহলে পাশ করলো কে? পাশ তো করলে 805। এক মিনিট আমাদের ভোটার কয়জন?
ভোটার তো 1400 ম্যাডাম।
ভোটার 1400, আর ভোট কাউন্ট হলো 1811টা। তাহলে বাকি 411 ভোট কোথা থেকে আসলো? আই বাকি 411টা ভোট কোথা থেকে আসলো?
না, আমরা তো সমানে মারছি, গনি নেই, খালি মারছি, সিল মারছি।
আমরা মাসি গম মারে
ম্যাডাম
আমি লাউতে ওই লোডা,
আমরা
কি
গনি নেই, গনি নেই।
জি
তার মানে কোনো ভোটার আসে নাই? এই জালিয়াতিটা আপনারা করছেন।
না না, আমরা দুইজনে।
হ্যাঁ
আপনারা কি জানেন যে আমরা এখন চাইলেই পুলিশ ডেকে আপনাদেরকে পুলিশের হাতে তুলে দিতে পারি?
হ্যাঁ
এই ভোট ক্যান্সেল, কমিশনার অফিসে খবর পাঠান, ভোট আবার হবে,
ম্যাডাম হ্যাঁ এখানকার ভোট আবার হবে, আর আপনাদের দুজনের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতেছি।
আইনত ব্যবস্থা নেওয়া হবে।
কাকানা স্যার, আমি গরিব মানুষ, আমি
চলেন মাইন সাহেব,
চলুন।
আমার কিছু
বলে নেন।
কি পাড়া পাড়া চোখ দেখা আমি তো সাদা দিমা থেকে তো
তোর কারণে, তোর কারণে আমি জাল সমানে ভোট দিছি।
ইটা চালামু।
এখন যদি থানায় যাই তোর তো 14 গোষ্ঠীর খবর লোমা আমি।
হ্যাঁ আমিও যদি থানা যাই তোরে
তোরে আয় তুই।
মারে মারে।